আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের আল্লাহ পাকের নামে শুরু করছি। আজকে স্পেশাল কিছু জিনিস নিয়ে এসেছি। এটা একটু চারটা কালার দিয়ে দেন, দেখতে পাচ্ছেন এক্সিলেন্ট জিনিস আমি পরে আছি, what a জিনিস, ঠিক আছে, এক্সিলেন্ট জিনিস।
হুম, দাও দাও দাও। এই দে, একটা একটা দে।
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, খুবই নাইস।
খোলা আছে, খোলা আছে, এটা দে, মিডিয়াম এটা দিস না, এটা এটা দে।
এটার প্রাইস পড়বে ফিক্সড বারোশো টাকা ফিক্সড। এটা যে মানে অনেকের কাছে খুবই পছন্দনীয়, দু একজন আছে তাদের কাছে মনে হচ্ছে যে একটু জিএসএম বেশি, কোনো অসুবিধা নেই, বাট এটা পরে যে একটা আরাম, এটা না পরলে বোঝা যাবে না, এটা ধোয়ার পর আরও সফট। তো যাই হোক, এটা কালারগুলো আমি দেখিয়ে দিব লাস্টে, তার ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, দিয়ে শুরু করছি।
লালটা দে, লালটা দে,
আজকে অসাধারণ কিছু ট্রাউজার রয়েছে, আজকে স্পোর্টস ফেব্রিক্সের কিউবন কলারের শার্ট রয়েছে।
ওটা দিন, ওটা নাই।
আজকে আপনাদের জন্য স্পেশাল লাকোস্টের সলিড কালার, একেবারে পাতলা জিএসএম এর আপনার মানে সরি পাতলা না মানে জিএসএম এর হান্ড্রেড পার্সেন্ট কটনের দুশো তিরিশ জিএসএম যেটা থাকে স্ট্যান্ডার্ড, একবার হান্ড্রেড পার্সেন্ট কটনের খুবই আরামদায়ক পোলো রয়েছে। এবং হলো কি আপনাদের জন্য রেমি কটনের ট্রাউজার রয়েছে। আর আমি যেটা পরে আছি সেটা কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। প্রচুর স্টিচ, প্রচুর প্রচুর স্টিচ, প্রচুর। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে হলো এই যে দেখতে পাচ্ছেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ নাইম,
ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক এক্সেলেন্ট জিনিস।
হ্যালো।
হাতে খুবই সময় কম, আজকে প্রচুর মাল এসেছে, আমি সিরিয়ালে দেখাচ্ছি।
আচ্ছা শান্ত দাদা,
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস ফিক্সড বারোশো টাকা ফিক্সড। এরপরে হলো কিউবন কালারের শার্ট, আর ওইটার সাইজ রয়েছে small, medium, large, X L, double X L. এই যে পরে আছে এটা সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। এবার আমি যে কিউবন শার্টটা দেখাচ্ছি, প্রচুর স্টিচ, যারা নেন নাই সত্যিকার অর্থে মিস করছেন।
মিডিয়াম
এটা দুইটা সাইজ রয়েছে, একটা হলো মিডিয়াম, একটা হলো লার্জ, একটা হলো মিডিয়াম, একটা হলো লার্জ। এটা প্রাইস পড়বে ফিক্সড বারোশো টাকা। তারপর আমি একশো টাকা অনার করে দিচ্ছি, তারপরেও এটা আমি আরও একশো টাকা অনার করে দিলাম এক হাজার টাকা। এটা শুধু আপনাদের জন্য দিলাম এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা এক হাজার নব্বই টাকা এটা প্রাইস দেওয়া আছে। আমরা সামান্য কমিশন পাই, সেই কমিশনটুকু বাদ দিয়েও আমরা এটা করে দিলাম এক হাজার টাকা, শুধু মিডিয়াম এবং লার্জ। বডি হলো বিয়াল্লিশ এবং হলো গিয়ে বডি হলো চল্লিশ এবং বিয়াল্লিশ, যাদের বডি তারা নিতে পারবেন, চল্লিশ এবং বিয়াল্লিশ। প্রচুর স্টিচ, প্রচুর স্টিচ, প্রচুর স্টিচ। এই যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মিডিয়াম এবং লার্জ। এক্সেল তো নাই না।
না,
এটা মানে মিডিয়াম আর লার্জ।
এছাড়াও আজকে হান্ড্রেড পার্সেন্ট কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটনের মানে হাফ শার্টগুলো রয়েছে, যা দেখলে মন জুড়িয়ে যাবে। আজকে সত্যিকার অর্থে চমৎকার কিছু ভিডিও।
এসব এগারোটা।
এটা কিন্তু প্রাইস রাখতেছি মাত্র এক হাজার। এটা চমৎকার, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, জিন্সের সাথে পরবেন কেস দিয়ে, কত সুন্দর লাগবে। আয়রন করতে হবে না, কিচ্ছু করতে হবে না, প্রচন্ড আরামের। এটা হলো মানে বাতাসটা ঢুকবে বের হবে। এছাড়া এবার আমি কিছু হাফাতা শার্ট দেখাচ্ছি, আজকে এসেছে আজকে। আচ্ছা, এটার প্রাইস কিন্তু ফিক্সড এক হাজার, আর এগুলোর প্রাইস দেখা যাবে আপনাদের জন্য ফিক্সড নয়শো টাকা ফিক্সড। ভাইয়া এইচ এন এম এর অরিজিনাল প্রোডাক্ট, আপনাদের টাকা হবে, আমিও দিতে পারবো না। আমি কিন্তু চেষ্টা করেছি ভাই, আজকে সকাল দশটায় বেরোচ্ছি, রাত নয়টায় আমি ঢুকেছি দোকানে, রাত নয়টায়। তো অনেকে যারা আমাকে শুনেছেন, কথা বলেছেন, আমি গোডাউনে ছিলাম, বিভিন্ন জায়গায় আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। একেবারেই পাতলা কটন, এত দারুণ একটা শার্ট এইচ এন এম এর, যারা পরবেন, এটা কিন্তু কোনো মানুষের ছবি না, কোনো প্রাণীর ছবি না, ঠিক আছে, স্ট্রবেরির ছবি বলেই দিচ্ছি। দারুণ একটা জিনিস, দারুণ একটা জিনিস। এরপরে হলো গিয়া দেখুন, এক তো লিল মানে লিলেন কটন, যেটা ভিসকস কটন, ভাইয়া আল্লাহর ওয়াস্তে বলতেছি, এটা খুবই চমৎকার একটা কাপড়। আমি যতগুলো, শুধু এটা না, যতগুলো আমি আজকে দেখাবো, সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং double X L. Small, medium, large, X L এবং ডাবল এক্সেল। প্রিন্ট দেখালাম, এবার চেকও দেখাচ্ছি, প্রিন্টও দেখাবো। প্রত্যেকটা সাইজ রয়েছে, ক্ষমা করবেন স্মল নাই, medium, large, X L, double X L, medium, large, X L, double X L. যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার স্মল নেই হাফ হাতা শার্টগুলো, এটা জোস না ভাই বলেন? এটা আসলে জোস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এটা আসলে জোস, এক্সেলেন্ট জিনিস। সাইজ হলো স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। প্রাইস পড়বে ফিক্স নয়শো টাকা। আবারও ভুল করেছি, স্মল নেই, হাফ হাতা শার্টে স্মল নেই, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল, প্রাইস ফিক্স নয়শো টাকা। এবার ভাইয়া যারা অর্ডার করার, আমি গতদিনও দেখিয়েছি, বিশ্বাস করেন আমার হোলসেল চলে গিয়েছে। আমার কাছে মাত্র অনেস্টলি স্পিকিং একশো পিস আছে, দুইটা কার্টুন শুধুমাত্র আপনাদেরকে দেওয়ার জন্য। অসাধারণ, মানে এই লাকোস্টটা যারা আজকে মিস করবেন, সিরিয়াসলি মিস করবেন। গতকাল আমি দেখেছি, তাড়াহুড়া আমি ঠিক মতো দেখাতে পারিনি। প্রচুর স্টিচ, প্রচুর লাকোস্টের কলারটা এবং সব কিছু মিলে অসাধারণ, অসাধারণ। যারা একেবারেই সোবারনেস ভাবে পড়তে চান তারা চোখ বন্ধ করে নিতে পারেন লাকোস্টের এইটা। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বার্গেন্ডি কালার, এটা কিন্তু deep deep colour, deep maroon.
Maroon.
এটা হলো আপনি এখন যা দেখবেন সব অ্যাকুরেট কালার, ঠিক না? অ্যাকুরেট কালার, এটা আরেকটু ডিপ হবে, রাইট না অ্যাকুরেট?
এই ভাই কত বয়স?
এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই সামনে
আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, এই লাকোস্টটা অসাধারণ একটা পোলো, আপনি না নিলে বুঝবেন না।
একটা মাল দে তো, একটা মাল
আর আমার প্রাইসটা বলে দিচ্ছি, ফিক্সড এক হাজার টাকা, ফিক্সড।
এই মনিটরের মাল
এবার আসেন রেমি কটনটা স্পেশাল, যারা গরমে পড়তে চাচ্ছেন, বেশ গরম পড়ে গেছে দুই দিন ধরে, সাইজ রয়েছে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। চমৎকার কিছু রেমি কটন আমি দেখিয়ে দিচ্ছি, রেমি কটনের এবং কটনের মিলে যারা এই ট্রাউজারগুলো নেন নাই তারা অবশ্যই নেবেন। ঘরে মুরব্বির জন্য, নিজে পরার জন্য, নামাজ পড়তে যাওয়ার জন্য, রমজান মাস নামাজ পড়তে যাওয়ার জন্য সবসময় এই ট্রাউজারগুলো কিন্তু লাগে। আমি রিকোয়েস্ট করে বললাম, এই ট্রাউজারগুলো কিন্তু লাগে। আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এটা নিয়ে আর আমি কথা না বলি, খুবই সফট, খুবই soft, hundred percent cotton, hundred percent, hundred percent cotton. যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? প্রাইস পড়বে ফিক্সড আপনাদের জন্য অনলি সেভেন হান্ড্রেড টাকা, অনলি সেভেন হান্ড্রেড টাকা। সাইজ রয়েছে তিরিশ থেকে আঠাশ। এইবার খাসির কলিজা না, গরুর কলিজা, এই জন্য কারণ গরুর কলিজা খেতে অনেক দারুণ মজা। তো সেই জায়গা থেকে এই যে দেখেন ফ্যান্টাস্টিক, এটা ছোট সাইজ, এটা তিরিশ কোমর, তিরিশ থেকে আপনার ছত্রিশ কোমর পর্যন্ত রয়েছে। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রাইস পড়বে একদম, কোনো দামাদামি হবে না, ফিক্সড অ্যান্ড ফাইনাল। আপনাদের জন্য মাত্র রাখবো আমি এগারোশো টাকা মাত্র। এই ফার্স্ট টাইম আমি এই জিনিসগুলো দিচ্ছি, এক্সেলেন্ট জিনিস। এটা রাখবো লাস্ট বারোশো। এই যে মোবাইলটা, মোবাইলটা হলো লাস্ট বারোশো, লাস্ট লাস্ট এই মোবাইলটা লাস্ট বারোশো। এই যে দেখেন ফ্যান্টাস্টিক জিনিস ভাই, লেন কাটাইতে হবে না, কিচ্ছু করতে হবে না, এক্সেলেন্ট জিনিস। আমি ছোট কোমরগুলো আগে দেখাচ্ছি, দেখেন কত চমৎকার, ফেব্রিকেশনটাই অসাধারণ। তারপরে দেখুন এই যে দারুণ,
এমনি দশটা তাই দিচ্ছি।
ফিক্সড পড়বে এগারোশো, শুধু মোবাইল প্যান্টটা হলো বারোশো। সাইজ তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, সাইজ তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, লেন কাটাতে হবে না। এইবার বলেন তো টাকা হবে আমি দিতে পারবো? পারবো না। টি শার্টটা দেখেন, এবার টি শার্টটা দেখেন ভাইয়া, ভাইয়া টি শার্টটা দেখেন, মাত্র বডি যাদের আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ এই পর্যন্ত পাচ্ছেন। এটা কিন্তু ইম্পোর্টেড ফ্রম চায়না। এখানে আমাদের একটা কমিশন থাকবে, প্রাইস দেওয়া আছে একদম এক হাজার নব্বই টাকা। আমার এখানে নব্বই টাকা আমি নিজে থেকে বাদ দিলাম, এখানে আপনাদের জন্য রাখবো এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। আমাদের দুইশো টাকা কমিশন থাকে, একশো টাকা আমার প্রফিট, মানে একশো নব্বই টাকার মতো কমিশন থাকে, ঠিক আছে?
এখানে আছো তুমি এক
এক্সিলেন্ট ভাই, কাপড়টা নেওয়ার পরে, কাপড়টা দেখার পরে আপনারা বুঝবেন, ঠিক আছে?
নিচেও প্যান্ট
এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট, ঠিক আছে?
কি ভাইয়া?
অসাধারণ। আপনি দেখেন, টাকা হবে আমি দিতে পারবো না ভাইয়া, টাকা হবে আমি দিতে পারবো না। দেখেন টাকা হবে দিতে পারবো না, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। হ্যাঁ ফাহাদ দেখো তো জিনিসটা কেমন, প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর না, নাইস না?
না, সুন্দর, nice nice,
আসলে নাইস, আসলে নাইস। এবং কাপড়টা এত আরাম, এত আরাম, এত আরাম, এত আরাম।
blues button, best in summer.
হ্যাঁ বেস্ট ইন সামার, আসলে বেস্ট ইন সামার। কালারটাও গর্জিয়াস। ফাহাদ তুমি একটা পরবো ওই পাশে, পরে তোমাকে আমি জাস্ট একটু দেখাবো। হ্যাঁ দেখেন ফ্যান্টাস্টিক জিনিস। তো এটার প্রাইস আমি আপনাদেরকে বলেই দিলাম এক হাজার টাকা। দারুণ জিনিস, দারুণ জিনিস, দারুণ জিনিস। তো আমার একটা কথা শুধু থাকবে, আমরা যাই করি না কেন আমরা অবশ্যই বেশি বেশি করে রমজান মাসে নামাজ পড়বো, কোরআন পড়বো। আমি মরে গেলে আমার জায়গা আমার উঠানো হবে না, কত তাড়াতাড়ি সম্ভব আমাকে কবর দেওয়ার জন্য ব্যস্ত হবে। So everything is nothing, only Quran and namaz and Islam is everything. তো সেই জায়গা থেকে এটা সবসময় মাথায় রাখতে হবে। একটু বড় হয়েছে, তারপরে লুকিংটা দেখায় দাও, জোস জোস লাগতেছে ফাহাদ, ড্রপ শোল্ডার টাইপের।
না, হ্যাঁ না,
হ্যাঁ একটু তুমি সামনের দিকটা দেখাও। হ্যাঁ দেখেন, ঠিক আছে, এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট।
অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল।
হ্যাঁ তো এই যে প্রোডাক্টগুলো আমি দিচ্ছি কাস্টমারকে মাত্র এই রিজনেবল প্রাইসে, তো আসলে সুন্দর, আসলে সুন্দর না?
হুম।
এই প্রোডাক্টগুলো অনেক আসতেছে আমাদের, অনেক। তো যাই হোক, আমার ঠিকানাটা বলে দিচ্ছি, Ananya shopping complex, Baridhara D H S, first floor, দুশো ষোলো নম্বর দোকান, আরিয়ান ফ্যাশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।